বন্ধুরে, আমি যে মোবাইল ফোনে ভালোবাসা করছি তুই তো তা জানিসই।
হ বন্ধু, তুই তো মোবাইল ফোনে ভালোবাসা করছু তা তো জানি, তো কি হয়েছে?
বন্ধুরে, আমি যে মোবাইল ফোনে ভালোবাসা করছি ওই মিয়া তো আমার সরাসরি দেখা করবার কইছে। তো আমি একবার গোস মিছিল হয়া কোস পাস হয়া কালো চশমা চোখে দিয়া মিয়ার সামনে যখন দাঁড়াছি, কালো চশমা যে মিয়ার পছন্দ আমি তো তা জানি না। কালো চশমা দেখিয়া সরাসরি এসে আমাকে একবার বকে জোড়া ধরছে, আমিও খপস করে জোড়া ধরলাম। জোড়া ধরিয়া আমি একবার গালে চুমা দিলাম। আমি তো জানি না যে আমি ঠোঁটে চুমা দিছি, ঠোঁটে যেই চুমা দিছি মিয়া আরো খুশি। আমি ভাবছি দিছি গালে চুমা, নাকছে ঠোঁটে চুমা, মিয়া আরো খুশি। তো বন্ধু, আমি যে কানা ও মিয়া তো তা জানে না। তো বন্ধু, ওই মিয়া কি আমার সাথে বিয়া বসবিনি এলা খোঁজ টোস নে তো।
বন্ধুরে, তুই তো হলি কানা, তোর আবার মনে মনে জানা, তোর সাথে তো বিয়া বসবি। আচ্ছা দাঁড়া, আজকে আমি ওই মিয়ার কাছে যা খোঁজ নিতেছি।
বন্ধু রে, কি খোঁজ তুই নিয়ে আসলু, বিয়া বসবি?
বন্ধুরে, আমি তো ওই মিয়ার খোঁজ খবর নিয়ে আইলাম, শুনলি বারে তুই তো হবি খুশি। ওই মিয়ার কিন্তু এক পাও নাই, ওই মিয়া কিন্তু পাঁচ ছলের মাও।
বন্ধুরে, আমি যে কানা ওই মেয়ে তো তা জানে না। ভাবছিলাম ওই মেয়াক বিয়া করিয়া আমি জেতবো, তুই যা শুনালু ওই মেয়ের এক পাও নাই, আবার পাঁচ ছলের মা।